এখন আকাশ জুড়ে একদল মেঘমালা চাই। এরকম খররৌদ্রে বেঁচে থাকা অসম্ভব প্রায়। মেঘদল তবু ভোলায়, রৌদ্র বড় অকরুণ, অকারণে একাকিত্ব হানে। পথের পিচের মাঝে মৃত স্মৃতি ঝরে যায়, যেরকম আমের নতুন বোল খরার ভিতরে রৌদ্র দগ্ধ বাণী। এরকম টকবগে গভীর দুপুরে মনে পড়ে বকুল ফুলের তলা কাঁপানো আশ্রয় আমাদের। তুমি ছিলে ভাষার অধিক সত্যে, করপুটে জমে আসা ঘামের ভিতরে। আমাদের মুখোমুখি ঘুমনো স্বভাব তুমি ক্রমে ক্রমে ভুলতে বলেছ। আমি ভুলে গেছি নির্বোধের মতো দ্রুত তোমার নির্দেশে। এখন মনের মতো এক আকাশ মেঘমালা চাই। Ei Choitre Tomake Vulibo, ভুলি নাই।